SIR, SIR হচ্ছে special intensive revision, শুরু হয়ে গেছে, চার তারিখ থেকে চলছে। কিন্তু একটা সমস্যা, অনেকের সমস্যা রয়েছে, আপনারা অনেকেই আমাকে কমেন্ট করেছেন, অনেকেই জানতে চেয়েছেন, দাদা আমার নাম আছে কিংবা আমার বাবা মায়ের নাম আছে ভোটার লিস্টে দু হাজার দুই সালে, কিন্তু সেই ভোটার লিস্টের পাশে, নামের পাশে ভোটার কার্ড নাম্বারটা দেওয়া নেই ভোটার লিস্টে, অনেকের নাম্বার নেই। তো এই সমস্যাটা কিন্তু অনেকের হচ্ছে যে ভোটার কার্ডে বা ভোটার লিস্ট যে রয়েছে, ভোটার তালিকা দু হাজার দুই সালের, সেই তালিকায় কিন্তু নামটা আছে, কিন্তু নামের পাশে যে ভোটার আইডি কার্ড নাম্বারটা, এপিক নাম্বার, সেই এপিক নাম্বারটা নেই, not found, সেখানে লেখা নেই। তাহলে কি হবে, কি সমস্যায় পড়বেন আপনারা, কোনো সমস্যা হবে কি? এই বিষয়টা নিয়ে আজকের এই ভিডিওতে ডিসকাশন করতে চলেছি। আমি অবশ্যই আপনার সঙ্গে থাকছি শুভঙ্কর, আপনি দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Era Friend. চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটাকে লাইক করবেন, একটু বেশি শেয়ার করবেন যদি ভিডিওটা হেল্পফুল মনে হয়। তো বিষয়টা হচ্ছে, দেখবেন একটা ফর্মে, ফর্ম যেটা রয়েছে, এনুমারেশন ফর্ম যেটা রয়েছে, বাড়ি বাড়ি ডোর টু ডোর বিএলওরা যে ভিজিট করছে বাড়িতে বাড়িতে, সেই এনুমারেশন ফর্মটা বিলি করছে। সেই ফর্মে একটা সেকশন আছে, দেখবেন যে আপনার যে রিলেশন, যে রিলেশন রয়েছে, যদি আপনার নাম থাকে তাহলে আপনি ফার্স্ট সেকশনটা করবেন, যদি আপনার নাম না থাকে দু হাজার দুইয়ের তালিকায় তাহলে পাশের সেকশনটা রয়েছে আপনার আত্মীয়ের, অর্থাৎ আপনার যে পরিবারের ব্লাড রিলেশন যাদের সঙ্গে রয়েছে, অর্থাৎ আপনার বাবা মা, আপনার ঠাকুরদা ঠাকুমা, আপনার কাকু জেঠু, যাদের নামে আছে দু হাজার দুইয়ের তালিকায়, তাদের পার্টটা ভরতে হবে, আপনাদেরকে লিখতে হবে। এবার দেখবেন যাদের নামটা দেবেন আপনি, তার নিচের সেকশনটা হচ্ছে EPIC number, voter card number, ব্র্যাকেটে রয়েছে if available, অর্থাৎ যদি থাকে তাহলে এপিক নাম্বার দিতে হবে। অর্থাৎ আপনার যদি নাম থাকে দু হাজার দুইয়ের তালিকায় তাহলে আপনি দেবেন আপনার নামটা, নিচে যদি সেই তালিকায় দু হাজার দুইয়ের তালিকায় যদি ভোটার কার্ড নাম্বারটা থাকে তাহলে নাম্বারটা দেবেন। যদি নাম্বার ভোটার তালিকায় না থাকে, দু হাজার দুই সালের ভোটার তালিকায় ভোটার কার্ড নাম্বার না থাকে তাহলে দেওয়ার দরকার নেই। তার মানে হচ্ছে if available, যদি থাকে দেবেন, যদি না থাকে এনুমারেশন ফর্মে ভোটার কার্ড নাম্বারটা দিতে হবে না, জাস্ট আপনি নামটা লিখে দেবেন, কি সম্পর্ক আপনার সঙ্গে সেই সম্পর্কটা লিখে দেবেন, ঠিক আছে? তো এটা নিয়ে চিন্তার ব্যাপার নেই। যদি আপনাদের নাম থাকে, আপনার পরিবারের বাবা মা, ঠাকুরদা ঠাকুমা, জেঠু কাকু যাদের নাম রয়েছে তাদের ভোটার কার্ড নাম্বার থাকলে দেবেন, না থাকলে দেওয়ার দরকার নেই, না থাকলে দুশ্চিন্তার ব্যাপার নেই। এটা নিয়ে অনেকেই প্যানিক আছেন, অনেকেই আতঙ্কিত আছেন যে আমার তো নাম আছে কিন্তু ভোটার কার্ড নাম্বার নেই, আমার বাবার নাম আছে বাবার ভোটার কার্ড নাম্বারটা নেই। তো প্যানিক হবেন না, কেউ দুশ্চিন্তা করবেন না, আপনাদের শুধু সেই নামটা দিয়ে দেবেন, ভোটার কার্ড নাম্বার দেওয়ার দরকার নেই সেই জায়গায়, ঠিক আছে? ব্র্যাকেটে if available রয়েছে, যদি থাকে তাহলে দেবেন, না থাকলে দেওয়ার দরকার নেই। এটা হচ্ছে মূল বিষয় আজকের ভিডিওতে কভার করলাম, আপনাদেরকে জানালাম। আপনারা অনেকেই জানতে চেয়েছেন, কমেন্ট করেছেন আমাকে, বারবার করে জানতে চেয়েছেন, অনেকেই অনেকেই মেল করেছে আমাকে, অনেকেই হোয়াটসঅ্যাপে আমাকে জানতে চেয়েছে আমার কাছে যে কি হবে, ভোটার কার্ড নাম্বারটা নেই, তো দেওয়ার দরকার নেই। এটা হচ্ছে মূল বিষয়। আশা করি ভালো লেগেছে ভিডিওটা। যদি ভিডিও ভালো লাগে লাইক করবেন, এবং অবশ্যই SIR নিয়ে, special intensive revision নিয়ে কোনো ডাউট থাকলে কমেন্টে অবশ্যই লিখে জানাবেন। আমরা চেষ্টা করব নেক্সট ভিডিওতে সেই সমস্যার সমাধান নিয়ে আসতে। চলুন দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ভালো থাকুন, ধন্যবাদ।